সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগতম jobs B D twenty four by সেভেনে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা পুরো বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। তবে বরাবরের মতোই আপনারা যারা আমার এই ছোট্ট চ্যানেলে প্রথমবারের মতো এসেছেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, কেননা আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়ত সরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করে যাচ্ছি। সেই সাথে যারা ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো আসুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এক নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক, যেখানে সর্বমোট চারশো সাতানব্বই জনকে নিয়োগ করা হবে এবং বিশতম গ্রেডে বেতন প্রদান করা হবে। আর এই পদে যারা আবেদন করবেন, আপনি যদি কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ ম্যাট্রিক পরীক্ষা সম্পন্ন করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। আর এই পদে বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এই ছিল বিজ্ঞপ্তিটি। আর এই পদে যারা আবেদন করবেন, আপনার বয়স যদি আঠারো আট দু হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হয়ে থাকে তাহলে আপনারা আবেদন করতে পারবেন। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কিন্তু কোনো প্রকারের এপিটোপিট গ্রহণযোগ্য হবে না। যারা অলরেডি কোথাও কর্মরত আছেন তারা যদি আবেদন করতে চান তাহলে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আপনাদেরকে আবেদনটি করতে হবে। আর আবেদন করতে পারবেন এই লিঙ্কটির মাধ্যমে, অর্থাৎ H T T P double slash D O I C T dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আর আবেদনটি শুরু হবে আজকে থেকে, অর্থাৎ আঠারো আট দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে, এবং আবেদনটি চলবে আগামী সতেরো নয় দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনাদেরকে আবেদনটি করতে হবে। আর আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদেরকে পরীক্ষার ফি বাবদ সর্বমোট ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হবে কোনো টেলিটক সিমের মাধ্যমে। আর টাকাটি কিভাবে প্রদান করবেন সেই সংক্রান্ত ইনস্ট্রাকশন এখানে দেয়া আছে। আপনারা বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদন করবেন। আর আবেদন সংক্রান্ত যে কোনো জটিলতায় যদি ভোগেন সেক্ষেত্রে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনারা সম্পূর্ণ নির্ভুলভাবে আমাদের মাধ্যমে আবেদনটি করে নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার আবেদনটি সম্পূর্ণ নির্ভুলভাবে করে দেব। তো সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও নতুন কোনো বিজ্ঞপ্তি অথবা আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।